অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনজন উপদেষ্টার পদত্যাগ ও দ্রুত জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি। ২৪ মে সন্ধ্যায় রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠক শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কারণে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাই তাদের অপসারণ জরুরি। তিনি জানান, বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে লিখিত দাবিপত্র তুলে দেওয়া হয়েছে। এতে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়েছে।
আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
ওনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাদের?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
স্থায়ী কমিটির আরেক সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, গণতন্ত্র উত্তরণের জন্য বিএনপি দীর্ঘদিন ধরে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের কথা বলে আসছে। নির্বাচন বিলম্বিত হলে স্বৈরতন্ত্র পুনরায় ফিরে আসবে, এর দায় সংশ্লিষ্টদের নিতে হবে।
নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। যে কোনো উছিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে, আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার পুনরায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে। এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে। বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি।
বৈঠকে উপস্থিত বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ইস্যুতে আলোচনা হয়েছে এবং সংস্কার নিয়ে একমত হওয়া গেছে। শিগগিরই কার্যকর পদক্ষেপ আশা করছি। বিএনপি জানিয়েছে, তারা সরকারের সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়েই এগোচ্ছে। তবে আজকের বৈঠকে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপের আশ্বাস পাওয়া যায়নি। দলটি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসার অপেক্ষায় রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.